আজকের ভিডিওতে দেখাবো শুধুমাত্র নাম দিয়ে অনলাইনে সার্চ করেই কিভাবে জমির আসল মালিক বের করা যায়। এই পদ্ধতিতে আপনি দুইটা জিনিস পাবেন। যেমন আপনি যদি কারো কাছ থেকে জমি কিনতে চান, তাহলে যার কাছ থেকে জমি কিনবেন বা যেই দলিলের মাধ্যমে জমি কিনবেন সেই ব্যক্তি সেই জমির আসল মালিক কিনা এটি আপনি অনলাইনে যাচাই করতে পারবেন। প্লাস আপনার বাপ দাদার নামে, নানার নামে, মায়ের নামে বা অন্য যে কোনো ব্যক্তির নামে কোন জায়গায় কতটুকু জমি আছে সেটিও আপনি নাম দিয়ে অনলাইনে সার্চ করে বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের জমি জমা সংক্রান্ত অন্য যে কোনো প্রশ্ন থাকলেও আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিও আপনি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন দেখে নিই যে নাম দিয়ে অনলাইনে সার্চ করে কিভাবে জমির আসল মালিক বের করতে হয়। তো এজন্য প্রথমে আপনি মোবাইল বা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে আপনি এখানে সার্চ করবেন land.gov.bd, land.gov.bd লিখে আপনি সার্চ করে দেবেন। এরপর এখানে স্ক্রল করে আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে দেখবেন ভূমি রেকর্ড ও ম্যাপ। এই ভূমি রেকর্ড ও ম্যাপের উপরে আপনাকে ক্লিক করতে হবে। এখানে তিনটা অপশন আসবে, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান এবং মৌজা ম্যাপ। সার্ভে খতিয়ান হলো সরকারি রেকর্ড অনুযায়ী সেই ব্যক্তি ওই জমির মালিক কিনা এটা আপনি চেক করতে পারবেন। আর মিউটেশন বা নামজারি খতিয়ান হলো তার নামে নামজারি হয়েছে কিনা, মিউটেশন তার নামে আছে কিনা এটি আপনি চেক করতে পারবেন। তো আমি প্রথমে সার্ভে খতিয়ানটা দেখাই, যেটা হচ্ছে মেইন রেকর্ড। এখানে সার্ভে খতিয়ানে ক্লিক করে আপনি সেই ব্যক্তির যে বিভাগ সেই বিভাগ দিয়ে দিবেন, এরপরে জেলা দিয়ে দিবেন আপনি যার নামের জমি চেক করবেন, এরপরে উপজেলার জায়গায় আপনি উপজেলা দিয়ে দিবেন, আমি আমার কেরানীগঞ্জ উপজেলা দিয়ে দিলাম। এরপরে খতিয়ানের ধরন CS, RS, SA, পেটি, আপনি কোন খতিয়ান চেক করবেন। তো এখান থেকে যে কোনো একটা খতিয়ান আপনি চেক করতে পারবেন। আমি যদি RS খতিয়ান চেক করি তাহলে আমি RS-এ ক্লিক করব। এরপরে মৌজা চলে আসছে, দেখুন এখান থেকে আপনি মৌজা, অনেকগুলো মৌজাতে থাকবে, আপনার যে মৌজা, যেই মৌজার জমি আপনি চেক করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। ধরুন আমি যদি গদারবাগ মৌজা দিই তাহলে আমি এই গদারবাগে ক্লিক করলাম। এরপরে আপনি যদি নাম দিয়ে চেক করতে চান জমির মালিকানা, তাহলে আপনাকে অধিকতর অনুসন্ধান এখানে ক্লিক করতে হবে। দেখুন চলে আসছে মালিকের নাম, দাগ নাম্বার। আপনি মালিকের নাম দিয়েও চেক করতে পারবেন, দাগ নাম্বার দিয়েও চেক করতে পারবেন। তো আমি যদি মালিকের নাম দিই, এখানে মালিকের নামের ঘরে ক্লিক করলাম। এখন এখানে আমি কি নাম দিতে পারি, ধরুন আমি লিখলাম ইকবাল। ইকবাল নামে এখানে জমি আছে কিনা সেটি আমি চেক করব। তো নাম দিলাম, নাম দেওয়ার পরে কী করতে হবে, এই খুঁজুনে ক্লিক করতে হবে। খুঁজুন চলে আসছে দখল ইকবাল হোসেন, খতিয়ান নাম্বার 18। এখন এই নামের উপরে যদি ডাবল ক্লিক করি, দেখুন দুইবার ক্লিক করলেই পুরো ডিটেলস চলে আসছে। খতিয়ান নাম্বার 18, বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, জমির পরিমাণ 86% জমি আছে ইকবালের নামে। কয়টা দাগে? দুইটা দাগে, 118 এবং 119, এই দুইটা দাগে 86% জমি আছে। আপনি চাইলে ব্যাকে গিয়ে, এখান থেকে ব্যাকে গিয়ে আবার অন্য মৌজায় ইকবাল নামে জমি আছে কিনা সেটিও চেক করতে পারবেন, যে কোন মৌজায় কতটুকু জমি আছে। তো সেটি আমি আর দেখালাম না, আপনি পারবেন। তো এখন আমি নামজারি খতিয়ান দেখাই, যে মিউটেশন, তার কোনো ব্যক্তির নামে মিউটেশন আছে কিনা সেটি আপনি কীভাবে চেক করবেন। তো নামজারি খতিয়ানে ক্লিক করব।
এরপরে একইভাবে এখান থেকে বিভাগ দিতে হবে, জেলা দিতে হবে এবং উপজেলা দিতে হবে। এরপরে এখান থেকে আপনি আপনার যে চাহিদা অনুযায়ী আপনার মৌজা দিয়ে দেবেন। ধরুন আমি তো আগে গদারবাগ দিলাম, এবার যদি আমি কালিন্দি মৌজা চেক করি তাহলে কালিন্দিতে ক্লিক করব। একইভাবে অধিকতর অনুসন্ধানে আবার ক্লিক করতে হবে। এরপর এখানে মালিকের নাম, তো আমি মালিকের নাম ধরুন দিলাম, কি দেওয়া যায়, ধরুন কামাল হোসেন। কামাল হোসেনের নামে এই মিউটেশন আছে কিনা এটা যদি আমি চেক করি, মালিকের নাম দিয়ে এরপরে খুঁজুনে ক্লিক করব। দেখুন চলে আসছে মোহাম্মদ কামাল হোসেন মিয়াজি। তো এটার উপরে ডাবল ক্লিক করি, একইভাবে দেখুন পুরো ডিটেলস চলে আসছে। খতিয়ান নাম্বার, জেলা, উপজেলা, মৌজা, জমির পরিমাণ কতটুকু সেটাও চলে আসছে এবং কয়টা দাগে, এটা হচ্ছে একটা দাগেই আছে তার নামে জমি, 36 নাম্বার, পুরোটা চলে আসছে, পুরো ডিটেলস। ভিউয়ার্স, জমি জমা সংক্রান্ত আপনাদের অন্য কোনো ভিডিও প্রয়োজন কিনা তাহলে আমাকে কমেন্ট করে জানালে আমি সেই কন্টেন্ট আপনাদেরকে বানিয়ে দেবো। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।